আমরা উন্দাল রেস্টুরেন্টে আসছি, রাতে খাবো। হঠাৎ করে পারিহা এসে বলতেছে যে খাই ভালো। এই যে খাওয়ার, এটা বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। এদের বিরিয়ানিটা একটু অন্যরকম। আবার এখানে কি দিচ্ছে দেখেন, আমি দেখাই। আচার দিচ্ছে, পেঁয়াজ কিসে ডুবানো, সিরকা ডুবানো না, সিরকাতে ডুবানো পেঁয়াজ। এটা খেতে অনেক ভালো লাগে। এই যে উন্দালের এটা হচ্ছে, সবটা মিলে ওভারঅল ভালোই লাগে উন্দালে। আমিও খাচ্ছি, ডিম দেয়। এখানে দুই টুকরা চিকেন, এখানে এক টুকরা আছে। ওই যে আমাকে এক টুকরা নিচ্ছি, আমি এক টুকরা নিচ্ছি। মোটামুটি দুই টুকরা চিকেন থাকে। স্যালাডটা দেখতে অনেক সুন্দর থাকে, ভালো লাগে। এই জন্য অনেকদিন খাই নাই। আপনাদের বাইরে থাকতে একবার খাইছিলাম, আর খাওয়া হয় নাই। আজকে পারিহা বলতেছে আম্মু চলো পেঁয়াজটা নিয়ে নেই। এই পেঁয়াজ খেতে অনেক ভালো লাগে। এখানে আসলে এই পেঁয়াজটা আমি বেশি খাই। তারপর একটা আচার নিয়ে নেই, আচারটা ভালো লাগে। এখানের আচারটা অনেক মজা। আগে আসলে এখানে আচারটাই খাইতাম বেশি আগে। ইদানিং তা আসা হয় না, আপনাদের ভাইয়া না থাকার পর থেকে আর ইদানিং বেশি আসা হয় না, আগে বেশি আসা হইতো। চিকেনটা ওরা আসলে বিরিয়ানির চিকেনের মতো করে চিকেনটা রান্না করে নাই, এমনি রান্না করছে আমার মনে হয়। এই জন্য চিকেনটা আমার বেশি ভালো লাগে নাই। আহ অন্যান্য ওখানে চিকেনটা ভাজি করা থাকে, খেতে ভালো লাগে। এখানে কিন্তু
এটা ইন্ডিয়ান স্টাইল, এটা বাংলা না,
হ্যাঁ,
এটা ইন্ডিয়ান স্টাইলে বানানো।
এটা ইন্ডিয়ান স্টাইলে বলে বানানো, এই জন্য চিকেনটা কাঁচা রান্না করা। আর আমরা অন্য সময় যখন খাই অন্যান্য রেস্টুরেন্টে ওখানে ভাজা থাকে, রোস্টের মতো করেই ভাজি করে ফেলে। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খেয়ে নেই।